আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কিন্তু বরাবরের মতো RB Gadget শপে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর চলে আসছি যেহেতু সামনে ঈদ, কুরবানির ঈদ, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। ভাই ভিডিও শুরুতে বলছে যে আজকে এমন একটা প্রাইস দিবে যাতে আপনাদের চোখ ধাঁধালো প্রাইস যেটাকে বলে আর কি। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। শপ কিন্তু হচ্ছে Jamuna future park shopping mall. যারা কিন্তু যমুনা ফিউচার পার্ক আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। অবশ্যই আসলে নিতে হবে না, যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে নেবেন। দেখেন এই প্রথমে কিন্তু পুরোটা কিন্তু স্যামসাং, যারা স্যামসাং চাচ্ছেন স্যামসাং লাভার, এই পুরো লাইনটা শুধু স্যামসাং দিয়ে ভর্তি। এরপরে যারা চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ সনি ডিভাইস কিনবেন তারা কিন্তু সনি ডিভাইস নিতে পারবেন, গুগল পিক্সেল নিতে পারবেন। এরপরও যারা ইনটেক ফোন চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে ইনটেক ফোনগুলো নিতে পারবেন। আর যারা বলছেন যে সব তো এগুলো ইউএস এর ভেরিয়েন্ট, আমাদের এশিয়ান ভেরিয়েন্ট কিছু নেবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই যে দেখেন Oppo, Vivo, Realme, Redmi সবকিছু আছে, আপনারা এগুলো আমাদের এশিয়ান ভেরিয়েন্ট গুলো নিতে পারবেন। তো চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় ভালো থাকার দলে, Rb Gadget মানে সবসময় আমরা ভালো থাকি। তো ভাইয়া যেহেতু সামনে কুরবানির ঈদ, অফারটা কেমন থাকবে?
হ্যাঁ জি, আজকে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা অফার থাকবে, এবং কি নিজস্ব যেহেতু চ্যানেল, এই চ্যানেলের থেকে ভিডিও দেখে আসলে অবশ্যই কিন্তু আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আসবেন বা একটু বলবেন যে আপনাদের ভিডিও দেখে আসছি, ঠিক আছে? তো এই ভিডিওতে যে অফারগুলো থাকবে এটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত থাকবে, মানে দোকান সেদিন পর্যন্ত খোলা থাকবে। আর বরাবরের মতো RB Gadget সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করি, আর কমে দেবো, সব চ্যানেলের চেয়েও কমাই দেবো ইনশাআল্লাহ। একদম খুব ধামাকা একটা থাকবে।
অ্যাড্রেস?
এটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 43-এর B RB gadget. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি আপনার চিনতে অসুবিধা হয় আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন, 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে উঠিয়ে নেবেন। আর ইউজ ফোন দেখে কিন্তু অনেকে চিন্তা করেন যে হয়তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। আসলে এটা হচ্ছে 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তার মানে কি আপনি টেনশন ফ্রি, আপনি আমার কাছ থেকে কিনছেন, টেনশনটা এখন আমার, আপনাকে কিভাবে একটা ভালো সার্ভিস দেওয়া যায়। আর যেহেতু কষ্টের টাকা একটা ফোন কিনতেছেন ভাই, ভাই হিসেবে বন্ধু হিসেবে সবসময় পাশে পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে দিই, আজকে একটা ঘোষণা করে দিই, সেটা হচ্ছে যে আজকে এই ভিডিওতে স্পেশালি যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে তাদের জন্য, যারা আমাদের ভিডিও দেখে আসবেন 500 টাকা ছাড়, সব ফোনে যে প্রাইসটা বলবো সেই প্রাইসের থেকেও 500 টাকা করে ছাড় পাবেন হচ্ছে যে মাদ্রাসার স্টুডেন্টরা। আরেকটা কথা বলে দেই, যারা হচ্ছে প্রবাসী ভাইয়েরা আছে, যারা আপনারা বাইরের দেশে যারা কষ্ট করে প্রবাসে আছেন, নিজের ফ্যামিলি সংসার রাইখা বাংলাদেশকে একটু ভালো টাকা পয়সা রেমিটেন্স পাঠাইতেছেন, তাদের জন্য 500 টাকা করে ছাড়। তো আজকে আর বেশি কথা বলবো না, শুধুমাত্র ভিডিওতে চলে যায় শুধু আপনার র্যাম রোম আর ফোনের প্রাইসটা বলে দেবো।
ঠিক আছে, শুরু করি ভাইয়া।
আচ্ছা, প্রথমে শুরু করি হচ্ছে ধামাকা দিয়া ওয়াটারপ্রুফ সেট দিয়ে। ওয়াটারপ্রুফ হচ্ছে যে আপনার 5 Mark 2, Sony 5 Mark 2, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ সহ আছে, একদম যেভাবে মন চায়, হ্যাঁ যেভাবে মন চায় সেভাবে আপনার ইউজ করতে পারবেন।
100%।
এটা 8 GB RAM, 128 GB phone memory, আবার ক্যামেরা রেজুলেশন একদম দুর্দান্ত। আর সবচেয়ে বড় স্ন্যাপড্রাগন 865। তো এই ফোন যাদের লাগবে, যারা দ্রুত নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসলে মাত্র 16,500 টাকা, আরো 200 টাকা কম, 16,300 টাকা স্পেশালি প্রাইস আপনাদের জন্য, মাত্র 16,300 টাকায়। Rb gadget মানে হচ্ছে যে আর একটু কমায় দেওয়া, কারণ একটা ইউটিউবারদেরকে ভিডিও করার জন্য আনলেও কিন্তু কিছু টাকা পয়সা দিতে হয়, সম্মানই দিতে হয় বা খরচ করতে হয়। তো সেই খরচটাও যদি আমি আপনাদেরকে দিতে পারি তাহলে তারও বেশি ভালো না, নিজেদের যেহেতু ফ্যামিলির সদস্য আপনারা। আচ্ছা, এরপরে হচ্ছে 10 Mark 3 দেখাই দিই। এগুলো হচ্ছে যে সনির ভিতরে যারা হচ্ছে যে বেশি ব্যাটারি ব্যাকআপ পছন্দ করেন বা বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে, আবার 6 জিবি 128 জিবি এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা। আজকে আমাদের চ্যানেল দেখে আসলে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় হচ্ছে 6 জিবি 128 জিবি 10 Mark 3, ঠিক আছে।
জি,
এরপরে চলে যাবো হচ্ছে আরো কিছু ডিভাইস আছে, এক্সপিরিয়া 5 আছে, এগুলো একটু দেখাই দিই। এক্সপিরিয়া 5, এক্সপিরিয়া 5, এই যে এক্সপিরিয়া 5 আছে, এক্সপিরিয়া 5 অনেকগুলো কালার আছে, বর্তমানে একটাই আছে এক্সপিরিয়া 5, এটা 6 জিবি র্যাম 64 জিবি ফোন মেমোরি। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, আমাদের কাছ থেকে নিলে মাত্র 12,500 টাকায়, ঠিক আছে।
অনেক ভালো প্রাইস। নেক্সট
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে সনির ভিতরে যারা হচ্ছে ডুয়েল সিমের চান, সনির ভিতরে ডুয়েল সিমের কিছু ডিভাইস আছে, এই যে দেখেন 10 প্লাস, এটা কিন্তু আপনার হচ্ছে যে আমাদের সবচাইতে বেশি বিক্রিত একটা ফোন, এমনকি মুড়ির মতো চলে। এই ফোনগুলো আজকে একটা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, ফিজিক্যালি ডুয়েল সিম, মানে এই ফোনটা এত এত চলে, মানে লট ধরে কিনে নিয়ে আসছি, ঠিক আছে। অন্য অন্য ভিডিওতে বলছিলাম। তারপর দেখেন অনেকগুলো ফোন কিন্তু অলরেডি সেল হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। তো আরো কিছু আছে ডিভাইস যাদের লাগবে খুব দ্রুত নিতে পারেন। এটা দেখেন ডিসপ্লেটা কত বড় আর একেবারে আনটাচ, একদম নতুন। আর এই ফোনটা চলবো না কি জন্য ভাই? এই ফোনটা হচ্ছে dual SIM, Snapdragon, camera resolution. যারা টিকটক আবার নতুন একটা ফোন নিতে চান যে না 50-60 হাজার টাকার ফোন আমি একটু কমে নিব, তাদের জন্য আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়। 11,500 টাকায় ডুয়েল সিম যাদের লাগবে অবশ্যই আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসছেন, দ্রুত বললে এটা এই অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
11,500, ডুয়েল সিম ভিতরে, ওয়াও।
এরপরে চলে যাবো হচ্ছে আরো কিছু ফোন আছে একটু দেখাই দিই। XZ3, যারা কার্পের ভিতরে সামনে পিছনে দোনো পাশে কার্ভ চান তারা এই ডিভাইসটা দেখতে পারেন। 4 জিবি 64 জিবি XZ3, এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে কত, মাত্র 12,000 টাকায়। এরপরে সনির আরো কিছু ডিভাইস আছে যেগুলো একটু পরে দেখাবো। এখন চলে যাবো স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসে চলে যাই। স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস এই যে দেখেন S22 Ultra, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম সেলেবল একটা ফোন, USA variant. এটা হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB phone memory, single SIM. এই যে দেখেন ইনটেক পলি পর্যন্ত উঠানো হয়নি, এতটাই ফ্রেশ আছে, একদম লুক লাইক এ নিউ। যদি খালি প্যাকেট বক্স থাকতো এটাকে ইনটেক বানায় বিক্রি করতে পারতাম, এরকম ফ্রেশ আছে। যারা লাখ টাকার ফোন এখন 1000 টাকায় নিতে চান তাদের জন্য একটা অফার প্রাইস থাকবে। আর স্পেশালি আমাদের চ্যানেল দেখে আসলে এটার প্রাইসটা থাকবে মাত্র 62,000 টাকা। আচ্ছা যান, 62 না, 61,000 টাকায় দিব, মাত্র 61,000 টাকায় S22 Ultra, S20, হ্যাঁ 100% আমি তো দিচ্ছি, তাহলে সম্ভব না কেন?
কি বলেন ভাই, সম্ভব সত্যি?
S22 মাত্র 61,000 টাকায়।
ওয়াও
এরপরে চলে যাবো হচ্ছে S20 Ultra। S20 Ultra আমাদের ভিডিও দেখে আসলে 12 জিবি 128 জিবি ই সিম সহ 100x zoom, এই ডিভাইসটা পেয়ে যাবেন 5000 mAh battery, মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে S21 plus। S21 plus এটা হচ্ছে আপনার 12 জিবি, সরি 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি মাত্র 33,000 টাকা, 8 জিবি 128 জিবি 33,000 টাকা, 8 জিবি 256 জিবি যেটা ওটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়। একেবারে লুক লাইক এ নিউ, নতুনের মতো একদম full fresh, super duper fresh. আর আসলে একটা কথা কি, যারা ইতিপূর্বে আগে পরে আমাদের কাছ থেকে নিছেন তারা জানেন যে আল্লাহর রহমতে RB Gadget মানে হচ্ছে অরিজিনাল অথেন্টিক, এমনকি 100% কোয়ালিটি সম্পন্ন ফোন বিক্রি করি। এমনকি আপনার যে ফোনটা আপনি নিছেন সেই ফোনটা আমাদের কাছে আবার সেলও করতে পারবেন, আবার এক্সচেঞ্জও করতে পারবেন। আবার যারা হচ্ছে যে না আপনার হাতের ফোনটি এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন, আপনার যদি প্যাকেট বক্স ক্যাশ মেমো সবকিছু থাকে তাহলে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ফোন পছন্দ হয়েছে সেগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আরেকটা কথা বলে দেই, যারা এক্সচেঞ্জ করবেন তারা কিন্তু সরাসরি শপে চলে আসবেন, কারণ এক্সচেঞ্জ করতে গেলে শপে না আসলে কিন্তু এক্সচেঞ্জ করা যাবে না। আচ্ছা এরপরে চলে যাবে হচ্ছে S21। S21ও আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে। 8 জিবি 128 জিবি যেটা ওইটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 27,000 টাকা, আর 8 জিবি 256 জিবি 28,500 টাকায়। একেবারে অরিজিনাল অথেন্টিক, এই যে দেখেন একদম আনটাচ, নতুনের মতো একটা ডিভাইস, একদম সুপার ডুপার ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। এরপরে চলে যাব হচ্ছে S20 plus. S20 plus কিন্তু আগে পরে ডিভাইস কিন্তু ছিল না, শেষ হয়ে গেছিল, এখন নতুন করে এই ডিভাইস গুলো ঢুকছে। এই যে দেখাই দিই, দেখেন S20 plus, S20 plus একদম হিউজ ডিভাইস আছে, একদম হিউজ।
wow, অসাধারণ।
S20 plus এটা হচ্ছে 12 GB RAM, 128 GB phone memory, কয়েকটা ফোনে ইসিম সহ আছে, আবার ইসিম ছাড়াও আছে। তো যাদের লাগবে খুব দ্রুত আজকে চলে আসবেন, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকা, একদম অফার প্রাইস, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা ডিভাইস, একদম আনটাচ, যেমনি মন চায় সেভাবে মনের মতো চালানোর মতো একটা ডিভাইস।
মাত্র?
এটাও কিন্তু স্ন্যাপড্রাগন কার্ভ ডিসপ্লে ফোন, দেখেন কার্ভের ভিতরে খুবই সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে? যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। এটার চেয়ে যাদের একটু ছোট ডিভাইস লাগবে, যে না একটু ছোট ভিতরে নেবেন, তারা নিতে পারেন S20। S20 এটা হচ্ছে আপনার 5G, 12 GB 128 GB হচ্ছে কিউটের ডিব্বা একটা ফোন, ছোট একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে আসলে মাত্র 22,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে নোট 10।
ওয়াও,
নোট 10 এটা হচ্ছে 12 GB RAM, 256 GB phone memory. ফোনটা আসলে এই কালারটা অনেক ফোন আছে কিন্তু এই কালারটা খুব রেয়ার, এই কালারটা কিন্তু একদম অ্যাভেলেবেল না। তো যাদের আনকমন কালার লাগবে এমনকি সুন্দর একটা ফোন লাগবে, কিউটের ডিব্বা লাগবে, মানে ছোট হোক কিন্তু র্যাম রোম বেশি লাগবে, তারা এই ফোনটা একদম চোখ বন্ধ করে নির্দ্বিধায় নিতে পারেন। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন? আজকে একটা ধামাকা প্রাইজে দিব মাত্র 26,500 টাকায়, 26,500 টাকায়।
কত রাখবেন? 26,500। ওয়াও,
এরপরে চলে যাবো হচ্ছে S10।
S10 device আছে, S10, এটা হচ্ছে আপনার S10 প্লাসও আছে, S10ও আছে। যাদের S10 লাগবে S10 দিতে পারবো, S10 plus লাগলে S10 plus. S10 প্লাসটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000।
25,000 টাকা। এটা হচ্ছে 8 জিবি 100 জিবি 500 ডুয়েল ক্যামেরা, যেভাবে মন চায় সেভাবে মনের মতো চালানোর মতো একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে S10 আছে, যাদের যাদের হচ্ছে S10 একটু ছোট ফোন লাগবে S10টা নিতে পারেন। S10 এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, punch hole camera, in display fingerprint, super AMOLED display, মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায়।
19 করে দেন আজকে,
ভাই আছে অল্প কয়েকটা ডিভাইস, এগুলো একবারে বেশি কিনা, ঠিক আছে, আবার এই ক্যাটাগরির। তারপরে বলছেন আমরা 200 টাকা কমাই দিলাম। এরপর চলে যাবে S10e, এইটার জন্য এত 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 কমেন্ট করছে। আসলে এটা একটা পকেট ফোন, এই যে দেখেন খুবই হ্যান্ডি, কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে side mounted finger, punch hole camera. এই ফোনটা মানে কতটা ভালো, যারা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসেবে একটা ভালো ফোন খুঁজতেছেন, প্লাস হচ্ছে যে একটা ভালো মানে আনকমন ডিভাইস লাগবে, তারা এই ফোনটা একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারেন। এই ডিভাইসটা পেয়ে যাবেন আজকে হচ্ছে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় S10e, ঠিক আছে, একবারে যেভাবে মন চায় সেভাবে।
মাত্র
এরপরে চলে যাবো হচ্ছে আপনার হচ্ছে A82 আছে, মানে বহুল বিক্রিত একটা ফোন, ঠিক আছে, আর সার্ভিসের ভিতরে সার্ভিস মাস্টার বলা যায় এটাকে। A82, এটা 6 GB RAM, 128 GB phone memory, যেভাবে মন চায় সেভাবে মনের মতো একটা চালানোর মতো একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন আজকে। একটা স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে 855, 5G processor, plus হচ্ছে আপনার 120 হার্জ রিফ্রেশ রেট।
55।
এটা যখন আপনি চালাবেন, এটা মানে স্মুথনেস কিরকম এটা আপনি চালাইলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা ডিভাইস। আর 58,000 টাকা মার্কেট প্রাইস, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকা। এরপর চলে যাবে হচ্ছে স্যামসাং A53। A53 দেখেন এই ফোনটা 5000 mAh battery, যারা হচ্ছে যে আপনার সুপার ডুপার ফ্রেশ একবার নতুনের মতো ডিভাইস নিয়েছেন তারা এই ফোনটা নিতে পারেন। যারা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে ফোন নেবেন তাদের জন্য রাখতে পারবো মাত্র 23,500 টাকা, একবার এ ক্যাটাগরির। আর এটার ভিতরে একটা হচ্ছে হালকা আনফ্রেশ আছে, ঠিক আছে, এগুলো প্রায় শেষ পর্যায়ে, দুইটা প্রায় 30টা করে লট কেনা হয়েছিল, তো এগুলো প্রায় শেষ পর্যায়ে আছে। এটা যেটা একটু হালকা আনফ্রেশ আছে এটা পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা, 2,000 টাকা ডিফারেন্স। দেখেন একটা ইউজ ফোনে ফ্রেশ আনফ্রেশের উপরে কিন্তু 2,000 টাকা কমে গেল। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং A52s। A52s এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
গেমিং ডিভাইস
এটার নাম নিলে আসলে স্যামসাং এর ভিতরে গেমিং ডিভাইস, ঠিক আছে, সবাই পরিচিত একটা ডিভাইস, এটা একদম সেই লেভেলের একটা ডিভাইস, এটা একদম আনটাচ ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দিব হচ্ছে 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায় 6 জিবি 128 জিবি USA variant.
21,500।
এগুলোর ভাই ক্যামেরা রেজুলেশন দেখলে মানে আসলে এগুলো ফোন যারা নিবেন তারা কিন্তু ইতিপূর্বে জানেন যেগুলো আসলে এগুলো সম্বন্ধে আসলে বলার কিছু নাই। এরপর হচ্ছে A90 5G, দেখতে হচ্ছে আসে না যে কিছু জিনিস, যেটা হচ্ছে খাবার জিনিসই ধরেন, যে দেখতে ওপর দিক দিয়ে হয়তো দেখতে কেউ এমন ভালো লাগে না, কিন্তু খাইতে নিলে একদম ওয়াও, মুখে দিলে মনে হয় যে ওয়াও। তো এটা হচ্ছে এমন একটা ডিভাইস যেটা হচ্ছে যে আপনার দেখতে হয়তো লুকটা একটু অন্যরকম, কিন্তু এটা চালাইলে বলবেন যে অসাধারণ একটা ফোন। মানে আমি যতজনকে দিছি পার্সোনালি আমি দিছি, কেউ আজ পর্যন্ত কোনো কমপ্লেন তো দূরের কথা, মানে সবাই বলছে যে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ডিভাইস দিচ্ছেন। এটা হচ্ছে A90 5G, এটা 5G প্রসেসরের একটা ডিভাইস, প্লাস স্ন্যাপড্রাগন 855, আবার in display fingerprint, super AMOLED display. এইটারও market price 50 up. এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় একটা গেমিং ডিভাইস, এবং কি খুবই হেভি রাফ ইউজ করার মতো একটা ডিভাইস। আচ্ছা, এরপর চলে যাবে হচ্ছে A23, Samsung A23। কালারটা একটা জোস কালার ভাই, খুবই সুন্দর লাগে। মানে আসলে স্যামসাংই ওরা যে কিছু কালার কম্বিনেশন নিয়ে আসে সেটা আমার কাছে খুব ভালো লাগে। এখন অনেকে বলতে পারেন যে iphone এর কালারগুলো তো অন্যরকম, কিন্তু মানে চোখে ধরার মতো কালারগুলো আমার কাছে এগুলো ভালো লাগে আর কি। তারপরে একজনের ভালো লাগে একরকম হইতে পারে। এটা হচ্ছে A23, 6 GB 128 GB, physically dual SIM. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়। আর হাজার আরো 500 টাকা কমাই দিলাম, 20,500 টাকায়।
মাত্র 21, 20,500। ওকে, এরপরে
এরপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর একটা ডিভাইস আছে A41। A41, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB phone memory একটা phone, in display fingerprint, super AMOLED display. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কত দেবো বলেন? আজকে একটা ধামাকা প্রাইসে দিব মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000।
আচ্ছা যান আরো 500 কম, 13,500 টাকায়।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস মাত্র 13,500।
এই যে দেখেন ভাই খালাতো ভাই, এই যে এইটার নাম কিন্তু একটা আছে। যেমন আজকেও চারজন পাঁচজন আমাকে ফোন দিচ্ছে, ভাই ভাই খালাতো ভাই একটু আমার দেখেন তো, খালাতো ভাই কত রাখবেন? এই দেখছেন খালাতো ভাই নোট 10 আর এটা কোন ডিফারেন্স আছে? নাই, শুধু দামের ডিফারেন্স আছে।
সেম টু সেম,
এমনকি কোয়ালিটিতে দেখা গেছে যে অনেকে আছে ব্র্যান্ড হিসেবে চিনেন না, এই হিসাব করতে পারেন। এটা একই ডিভাইস, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, Snapdragon processor, colour আছে দুইটা অ্যাভেলেবেল, বা আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার হয়, সেটাও আছে, দেওয়া যাবে। এই ফোনটা দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, একদম লুক লাইক এ নিউ। এটা হচ্ছে অ্যারোস F52a, এটা হচ্ছে আপনার 5G একটা ফোন। এই ফোনটা যাদের লাগবে নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিভাইস, মাত্র 15,000 টাকায়।
মাত্র
আমাদের ভিডিও দেখে আসলে মাত্র 15,000 টাকা, আরো 200 টাকা ছাড়, 14,800, ঠিক আছে।
15,800,
এরপরে গেমিং কিছু ডিভাইস আছে, যার মধ্যে হচ্ছে লাইকা ডিভাইস গুলো একটু দেখাই দেয়। এগুলো কিন্তু হচ্ছে যে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের phone, 12 GB RAM, 256 GB phone memory, তারপর 888 প্রসেসর একটা ফোন। এই ফোনটা লাইকা লেন্স ইউজ করা হয়েছে এবং কি লাইকার ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000।
এরপর চলে যাচ্ছে R6, একটা ফোন আছে R6, এটা হচ্ছে আপনার 12 GB RAM, 128 GB phone memory.
আর 6
এটা হচ্ছে এই লাইকারই লেন্স ইউজ করছে, মানে লাইকার লেন্স কিন্তু হচ্ছে লাইকা ক্যামেরা কিন্তু আপনার হচ্ছে যে ওয়ার্ল্ডের অনেক স্বীকৃত একটা ক্যামেরা, অনেক ভালো, ঠিক আছে।
লাইফ
এই ফোনটা পেয়ে যাবেন একদম সুপার ডুপার ফ্রেশ মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় হচ্ছে যে আপনার R6।
19,500। আর 6। এরপরে
এরপরে LG velvet আছে কিছু, খুবই সুন্দর। LG ভেলভেটের আসলে এই ফোনটা একদম মাথা নষ্ট, কালারটাই অসাধারণ একটা কালার।
একদম খালি গ্লো করে শুধু।
যেমন হচ্ছে যে নোট 10 প্লাস এর হচ্ছে অরোরা কালার, ওইটা একদম খুবই সুন্দর। আর এইটারও একটা মানে ইউনিক একটা কালার করছে, মানে এবার কালার হাতে নিলে মানে মানুষ তাকাবেই, মানে ফোন নিয়ে তো এখন আসলে ভাব করার কিছু নাই, তারপরে তাকাবে, একবার হলে আপনার দিকে দেখবে আর কি, এরকম টাইপের একটা ফোন।
এলজি ভেলভেট, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, মাত্র 20,000 টাকায়। আরো 500 টাকা কম, 19,500 টাকা করে দিলাম যান, এই 4 রাত পর্যন্ত এই অফারটা। এরপরে চলে যাবো হচ্ছে Motorola Edge 40।
X40,
এই ডিভাইসটা এত চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, এত চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, আর চাহিদা হবে না কেন? এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে প্লাস একদম super duper fresh, Dolby sound system, এরপরে physically dual SIM, charge backup একদম অসাধারণ, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর একটা ডিভাইস Motorola Edge 40। এটা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়। আচ্ছা যান, আজকেই আমাদের ভিডিও দেখে কেউ যদি নক দেয় তাহলে আপনাদের জন্য শুধুমাত্র 29,500 টাকায়, আরো 1000 টাকা ডিসকাউন্ট করলাম, যেখানে হচ্ছে পাইকারি নিতে গেলেও এর চেয়ে বেশি চায়।
30,500,
এরপরে চলে যাবো হচ্ছে একটা ডিভাইস আছে, এটা হচ্ছে Moto G73 5G, 8 GB 128 GB, মাত্র 13,500 টাকায়। Motorola মানেই কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, এটাও কিন্তু আপনার হচ্ছে যে
13,000 টাকায় 8 জিবি 128 জিবি, তা Motorola ব্র্যান্ডের।
8 জিবি 128 জিবি।
ওয়াও,
হ্যাঁ, এগুলো তো আপনার অ্যাভেলেবেল আর পাওয়া যাবে না, ঠিক আছে। এরপরে চলে যাব হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন আছে, যেটা হচ্ছে আপনার ভিভো V27, 8 GB RAM, 128 GB phone memory একটা ফোন।
জি,
এই যে দেখেন, ইনটেক পলিটা পর্যন্ত উঠানো হয়নি, একদম সুপার ডুপার ফ্রেশ আছে। এই ডিভাইসটা পেয়ে যাবেন আজকে হচ্ছে মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আপনার ভিভো V27, 8 GB 128 GB.
মাত্র 31,000,
এরপরে চলে যাব হচ্ছে অপ্পোর একটা ডিভাইস আছে, Oppo F25 Pro, এটা 8 GB RAM, 256 GB phone memory, physical dual SIM, একদম নতুন, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতোই আছে, ইউজ হয় নাই বললেই চলে, ঠিক আছে। এই ডিভাইসটা পেয়ে যাবেন আজকে একটা ধামাকা প্রাইসে দিব মাত্র 27,000 টাকায়, 27,000 টাকায়।
27,000 টাকায়।
আবার ভিভো 29ই আছে, অফিসিয়াল কিছু ডিভাইস আছে, তারপর iphone কিছু আছে, তারপর আরো কিছু ডিভাইস আছে, কম বাজেটের কিছু ডিভাইস আছে, সেগুলো দেখাই দিব। এই যে দেখেন ভিভো 29e, ঠিক আছে, 29e, হ্যাঁ ভিভো 29e, হ্যাঁ এটা হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, physically dual SIM, একবারে অরিজিনাল অথেন্টিক, প্লাস হচ্ছে অফিসিয়াল, এখনো 8 মাসের ওয়ারেন্টি আছে, একবারে লুক লাইক এ নিউ, নতুন একদম।
V23e, 29e, 29e,
এটা হচ্ছে প্যাকেট বক্স, ক্যাশ মেমো, যা কিছু চান তার সবকিছু আছে। এই যে দেখেন, একটু দেখাই, দেখছেন একেবারে সবকিছু সহ আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। আর সবচেয়ে বড় কথা কি, আমি ওয়ারেন্টি গ্যারান্টি না দিলেও আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়। এরপর চলে যাবে হচ্ছে Poco X2, এটা একটা ধামাকা প্রাইসে দিব। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 750 প্লাস 4500 mAh battery, 64 megapixel camera, plus হচ্ছে আপনার অরিজিনালি চার্জার, বক্স সবকিছু তো এই যে দেখতেছেনই, একেবারে অরিজিনালি সবকিছু আছে। Punch hole dual camera, side mounted finger, 64 megapixel camera. ওই সময় 64 মেগাপিক্সেল ক্যামেরা মানে হচ্ছে যে বিশাল কিছু, ঠিক আছে।
অনেক কিছু ব্লগিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এই একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500,
এটা একটা প্রবলেম আছে, ব্যাকশেলটা চেঞ্জ করা আছে, আর হচ্ছে সাইডে যে অন অফ যে পাওয়ার সাউন্ডের যে বাটনটা সেটা একটু আর কি কাজ করে না, নিচেরটা দিয়ে দেখাই দিব, যারা আসবেন দেখাই দিব, সমস্যা নেই, বা চাইলে আপনারা একটু ঠিক করে নিতে পারেন।
সাউন্ডের বাটন,
এরপর হচ্ছে iphone কিছু ডিভাইস আছে, এটা দেখানোর আগে এটা একটু দেখাই নি আগে। এই যে S21 FE, S21 FE, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB phone memory একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনার একটা ধামাকা প্রাইজে পাবেন, এটা দিয়ে দেবো মাত্র 36,000 টাকায়। এরপর চলে যাবো হচ্ছে iphone 11, 11 এটা 64 জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার
81, ওয়াও,
81, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে এই ডিভাইসটা, বড় বক্স, এটা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
30,500,
আর একটা আছে 128 জিবি, এটা হচ্ছে আপনার iphone 11 128 জিবি, এটা হচ্ছে আপনার 85% ব্যাটারি হেলথ আছে, একবারে সুপার ডুপার ফ্রেশ আছে, একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ।
85%,
এটা পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায়, একদম সেই লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে।
31,000 টাকায়। এরপরে ভাই গুগলের কিছু ডিভাইস দেখেন, আমার কাছে গুগল আছে না
এরপরে হচ্ছে যে গুগলের কিছু ডিভাইস আছে, আবার একটু কম বাজেটের কিছু ডিভাইস আছে। এই ডিভাইস, আচ্ছা গুগল না, গুগল আগে দেখান দরকার কি, আগে তো একটা iphone আছে, ছাড়া পড়ে যায় না, ওইটা ওই পাশে আছে, এটা এই পাশে রাখছি আর কি।
ভাই, গুগল দেখাই দেন তাহলে। ও ছাড়া পড়ে গেছিল।
এটা হচ্ছে iphone XR, এটা হচ্ছে আপনার 90 না না 89 সম্ভবত ব্যাটারি হেলথ আছে, একবারে সুপার ডুপার ফ্রেশ আছে XR, এটা একবারে অরিজিনাল অথেন্টিক। আর আমরা যেটা যাই থাকে ওটা কিন্তু বলে বিক্রি করি, যেমন আগের একটা ভিডিওতে কিন্তু আমাদের এক্স একটা ফোন ছিল, একটু ওটার ফেস আইডি ডিজেবল ছিল, এটা কিন্তু আমরা বলে বিক্রি করছি। তো যাই হোক, একবার সুপার ডুপার ফ্রেশ আছে, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়। XR মাত্র 24,500 টাকা, একবার অরিজিনাল অথেন্টিক, আপনি আসলে নিজে সবভাবে দেখাই দেবো ইনশাল্লাহ।
গেমিং ডিভাইস
আর গেমিং ডিভাইস, আর একটা স্যামসাং একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার এই যে ফ্লিপ 3, আজকে একটা ধামাকা প্রাইজে দিব, মাত্র কত দিব বলেন?
কত দেবেন ভাই? ফ্লিপ 3
এটা ফ্লিপ 3 আজকে দিব হচ্ছে যে মাত্র কমাই দেবো যান 30,500 টাকায়। আচ্ছা 30 করে দিলাম যান, 30,000 টাকায়।
30,500, 30, ও কেনা দাম 30।
ফ্লিপ 3 আছে, তিনটা চারটা আছে, 30,000 টাকা করে। এই চাঁদ রাত পর্যন্ত অফার দিছি। এরপর স্যামসাং এর কিছু অফিসিয়াল মানে ডিভাইসের মতো এগুলা হচ্ছে যে জাস্ট আনবক্সিং করা হয়েছে, যে ওইখান থেকে যেগুলো কান্ট্রি লক আছে কিনা, ঠিক আছে, একেবারে নতুন অরিজিনাল অথেন্টিক, এখন পর্যন্ত ওইভাবে এক সেকেন্ডের জন্য কেউ ইউজ করে নাই, একেবারে অরিজিনাল অথেন্টিক একবারে নতুন ডিভাইস আছে। এই ডিভাইস গুলো হচ্ছে যে 8 জিবি 128 জিবি ডিভাইস, দেখেন যে হিউজ কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে, ঠিক আছে।
ওয়ান প্লাস
এই ডিভাইস গুলো পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন?
S21 plus কত টাকা ভাইয়া?
আজকে দিব মাত্র 41,000 টাকায়, মাত্র 41,000 টাকা।
41,000 টাকায়। ওয়াও, ফুল প্যাকেট বক্স ভাই,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, 40,500 টাকায়।
40,500,
40,500 টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ, এরকম নতুন ইনটেক ফোন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টেড। এরপর চলে যাবে যে S22, S22 পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা, একবার ফুল ইনটেক 47,000।
47, 8 256,
হ্যাঁ হ্যাঁ। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S23 মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় 8/128।
মাত্র 60,000, 8 128,
এরপরে চলে যাবো হচ্ছে অ্যামাজনের রেনো 4 প্রো, ঠিক আছে, Oppo Reno 4 Pro, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ফিজিক্যালি ডুয়েল সিম।
জঙ্গল রেনো 4 প্রো
এটা এত চলা চলছে ভাই ওই সময়, মানে প্রি অর্ডারও করছে মানুষে, এতটা চলা একটা ডিভাইস, আর এখনো খুব ভালো চলে, কিন্তু এটা এখন তো প্রোডাক্ট তো নাই, আমরা অল্প কিছু প্রোডাক্ট পেয়েছিলাম শেষ পর্যায়ে। এটা পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। আচ্ছা যান 30,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়। এরপরে গুগলের কিছু ডিভাইস আছে, গুগলের এগুলো দেখাই দেয়। গুগলের হচ্ছে যে 7 প্রো, 7 প্রোটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
হ্যাঁ, তারপরে 42,000, এত কমে
42,000 টাকায় একটাই আছে, একেবারে ধামাকা একটা প্রাইজে দিলাম। এই ঈদ উপলক্ষে যারা নিবেন একটাই আছে, দিয়ে দিলাম, ঠিক আছে, 42,000, 12 জিবি 128 জিবি।
42,000। এরপরে
এরপর চলে যাবে হচ্ছে 7, 7টা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায়।
33,000।
এরপর হচ্ছে 6 প্রো আছে, 6 প্রোটাও পেয়ে যাবেন হচ্ছে আপনার 33,000 টাকায়, 12 জিবি 128 জিবি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
ওয়াও,
এরপরে চলে যাবে হচ্ছে 6 আছে, 6 গুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় 6, 8 জিবি 128 জিবি, একদম সুপার ডুপার ফ্রেশ।
মাত্র 25। 8 128,
এরপরে 6a আছে, 6a আছে 6 GB 128 GB, in display fingerprint, R Google মানে কিন্তু আনলিমিটেড স্টোরেজ। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন? মাত্র দিব 24,500 টাকা, 24 করে দিলাম।
24,
এরপরে চলে যাবো হচ্ছে 5a 5G, এটা হচ্ছে মাত্র 20,500 টাকায়, 6 জিবি 128 জিবি, পাঞ্চহোল ক্যামেরা, এটা কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে।
5 5G, 20,500,
এরপর হচ্ছে Google Pixel 5, Pixel 5, এটা 8 জিবি 128 জিবি, ছোট কিন্তু ডিভাইসটা সেই লেভেল, এটা অলরেডি অর্ডার হয়ে গেছে।
Pixel 5,
এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা।
19,000,
এরপরে চলে যাবো হচ্ছে যারা সনির ভিতরে যারা হচ্ছে অনেক স্টোরেজ বেশি পছন্দ করেন, এই যে এরকম একটা ডিভাইস আছে Xperia 1 Mark 3, 1 Mark 3, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি ফোন মেমোরি।
1 Mark 3,
এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় একবারে 1 Mark 3, 12 GB 256 GB, Snapdragon 888।
মাত্র 28,000,
এরপর চলে যাবো হচ্ছে আপনার 1 Mark 2, মাত্র 22,000 টাকা, 21,000 টাকায়, 21,000।
21,000,
এরপর চলে যাবো হচ্ছে 5 Mark 3 আছে, এই যে 5 Mark 3, 5 Mark 3 গুলো হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায়।
20,500। ওয়াও,
এরপরে চলে যাব হচ্ছে আপনার কিছু ভালো কিছু ডিভাইস আছে যেগুলো হচ্ছে কম বাজেটের কিন্তু হচ্ছে অনেক বাজেট ফ্রেন্ডলি আর কি, মানে কিলার টাইপের ফোন যেগুলোকে বলে। এটা হচ্ছে আপনার Reno 3A, Reno 3A, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB phone memory, আর এটা কিন্তু আপনার in display fingerprint, super AMOLED display, আবার ফিজিক্যালি ডুয়েল সিম।
Reno 3A
এটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়, জি।
মাত্র 14,000 টাকায়। ওয়াও,
এরপরে চলে যাবো হচ্ছে Reno 3 Pro 5G, এটা হচ্ছে সিঙ্গেল সিমও আছে, ডুয়েল সিমও আছে।
হুম
সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটাই হচ্ছে 20,500 টাকা করে, মাত্র 20,500 টাকা। এরপর হচ্ছে Reno 8 5G, Reno 8 5G, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একদম সুপার ডুপার।
হুম জি বলেন।
এটা এই সেটটার শেপটাই দেখেন, আজকে একটা ধামাকা প্রাইজে দিব মাত্র 21,500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 21,500 টাকায় Reno 8 5G।
অসাধারণ, 21,500, Reno 8 5G,
এরপরে চলে যাবো হচ্ছে A92, Oppo A92, এটা প্যাকেট বক্স সবকিছু সহ আছে, 8 GB 128 GB, side mounted finger, punch hole camera. এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা, একদম অফার প্রাইস।
14,500 টাকায়। ওয়াও,
এরপর Oppo F19 Pro 8 GB 128 GB, এই ডিভাইসটা পেয়ে যাবেন in display fingerprint, super AMOLED display একটা ফোন, এটা মাত্র 15,500, 15,500, একদম ধামাকা প্রাইজে দিলাম।
15,500। বলেন কি,
এরপর হচ্ছে Poco X3, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা।
গেমিং ডিভাইস সেই লেভেলের, 13,500।
সাইড মাউন্টেড ফিঙ্গার, যারা নিতে চাচ্ছেন একটাই আছে, বেশি চাইলেও দিতে পারবো না, দ্রুত নিয়ে নেন, একদম দ্রুত। এরপরে চলে যাবে হচ্ছে কম বাজেটের একটা ডিভাইস আছে, এটা হচ্ছে C21Y, এটা হচ্ছে 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি।
রিয়েলমি 8,500।
এরপরে OnePlus N200 মাত্র 13,000 টাকা, 4 জিবি 64 জিবি। এরপরে এটা আছে হচ্ছে N10 5G, N10 5G, এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন, একটা ধামাকা একটা প্রাইজে দিব, মাত্র আপনার দিব 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
N10 কত দেবেন ভাই? মাত্র 14,000। ওয়াও,
আর আমাদের যারা হচ্ছে চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন, এরকম আপডেট প্রাইস এবং কি ভালো প্রাইস পেতে আমাদের সঙ্গে থাকবেন, এমনকি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট করতে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো অবশ্যই যারা সহজ হবে বা যারা আসতে পারবেন এই ঈদের আগে অবশ্যই চলে আসবেন, যারা না আসতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, ভালো একটা জিনিস পাবেন ইনশাল্লাহ। আপনার আমানতের কখনো খেয়ানত হবে না, হয় না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।